ইসলামে শ্রমের মর্যাদা। পয়লা মে আন্তর্জাতিক শ্রমিক দিবস। উৎপাদনে যিনি শ্রমের যোগান দেন তিনি শ্রমিক এবং যিনি মূলধন যোগান দেন তিনি মালিক। পবিত্র কোরআনে শ্রমিকের যোগ্যতা প্রসঙ্গে বলা হয়েছে, ভালো সে কর্মচারী হবে নিশ্চয়, যে শক্তিশালী ও বিশ্বাসী রয়। কাব্যানুবাদ, সুরা কাসাস, আয়াত দুই ছয়। জীবনের জন্য জীবিকার্জন একটি ইবাদততুল্য কর্তব্য। কর্মের চেতনায় জীবন সাজানোই মহান আল্লাহর নির্দেশ, অতএব যখনই অবসর সুযোগ পাও পরিশ্রম করো। সুরা ইনশিরাহ, আয়াত সাত। কর্মবিমুখতা, পরমুখাপেক্ষিতা বা ভোগবাদিতা নয়, বরং শ্রমই ছিল নবিরাসুলদের আদর্শ। নূহ আলাইহি ওয়াসাল্লাম কাঠের কাজের মাধ্যমে, ইদ্রিস আলাইহি ওয়াসাল্লাম পোশাক শিল্পে, দাউদ আলাইহি ওয়াসাল্লাম সমরাস্ত্র তৈরিতে, মুসা আলাইহি ওয়াসাল্লাম মেষ পালন আর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবসায় পরিচালনা ও সৈনিকের কঠোর সাধনার দৃষ্টান্ত রেখে গেছেন। নবিরাসুলদের কর্মময় জীবনের বিবরণ দিয়ে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ কোনো নবী পাঠাননি যিনি ছাগল চড়াননি। জিজ্ঞাসা করা হল, আপনিও কি তাদের মতো? তিনি বলেন, হ্যাঁ, আমিও কয়েক কিরাতের দিরহাম বিনিময়ে মক্কাবাসীদের ছাগল চড়াতাম। বুখারি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচার বকরি পালন করেছেন। জীবিকার্জন ও ব্যবসায়ের উদ্দেশ্যে এক দুই বছর বয়সে তার চাচার সঙ্গে সিরিয়া গিয়েছিলেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবি খাদিজার রাদিয়াল্লাহু আনহু ব্যবসায় পরিচালনা করেছেন এবং যুদ্ধের ময়দানে মোবারক হাতে পরিখা খনন করেছেন। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, আল কাসিবু হাবিবুল্লাহ, অর্থাৎ শ্রমিক আল্লাহর বন্ধু। বলা হয় হরকতেই বরকত। সাহাবিদের অনেকেই ছিলেন ব্যবসায়ী বা অন্যান্য কর্মতৎপরতায় স্বাবলম্বী। ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি বুনন শিল্পে, ইমাম জাসাস দেয়াল রং করে, ইমাম কুদুরি হাড়িপাতিলের ব্যবসায় আর দিল্লির বাদশাহ নাসির উদ্দিন পবিত্র কোরআন লিপিবদ্ধ করে বিনিময় মূল্য নিয়ে ও টুপি সেলাই করে জীবিকা নির্বাহ করতেন। অপদার্থের মতো অলস জীবনযাপন ইসলামের শিক্ষা নয়। আবু দাউদ শরীফের একটি হাদিসে জানা যায়, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভিক্ষুকের হাতকে শ্রমিকের হাতে রূপান্তরিত করেছিলেন। মানুষের আয়রোজগারের প্রয়াস এবং জীবনের গতিশীলতার সব সাধন পদ্ধতি ও কর্মবৃত্তির পরিভাষা শ্রম। অর্থনীতির দৃষ্টিতে শারীরিক বা মানসিক যে কোনো প্রকারের তৎপরতা, যা আংশিকভাবে আনন্দ ছাড়া অন্য কোনো উপকারের জন্য করা হয় তাই শ্রম। অধ্যাপক মার্শাল। এজন্যই দৈহিক ও বুদ্ধিবৃত্তিক সব শ্রম ও শ্রমিকের স্বার্থ সংরক্ষণে ইসলাম অত্যন্ত সোচ্চার। শ্রমিকের শ্রমঘাম মানুষের জীবন চলার গতিকে করে স্বচ্ছন্দ, তাই ওদের স্বার্থ সংরক্ষণ একটি আমানত। প্রিয় নবীর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুঁশিয়ারি, কিয়ামতের দিন আল্লাহ তিন ব্যক্তির বিরুদ্ধে সরাসরি অভিযোগ আনবেন, তার মধ্যে একজন ওই ব্যক্তি যে অধীনকে পরিশ্রম করিয়ে পূর্ণ কাজ আদায় করেও তার পারিশ্রমিক পরিশোধ করেনি।
বুখারী। শ্রমিকের স্বার্থ রক্ষায় প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুবই সতর্ক ছিলেন। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারা তোমাদের ভাই, মালিক শ্রমিক, আল্লাহ তাদের দায়িত্ব তোমাদের উপর অর্পণ করেছেন, সাধ্যাতীত কাজে তাদের বাধ্য করবে না। বুখারী। শ্রম ব্যবস্থাপনা ও শ্রমিকের অধিকার পরস্পর সম্পৃক্ত। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শ্রমিকের কাজ শেষ হওয়া মাত্র তার পারিশ্রমিক দিয়ে দেবে। নাসাই ও ইবনে মাজাহ। ইসলামের দৃষ্টিতে শ্রম ইবাদতুল্য পবিত্র বিষয়। জীবিকা প্রসঙ্গে আল কোরআনে হালালান তাইয়েবা বৈধবিত্র পথকে স্বীকৃতি দেওয়া হয়েছে এবং ইমান ও সৎকর্মের সুফল হল রিজকান কারিমা বা সম্মানজনক জীবিকা। বস্তুত মানুষের জীবন কিছু কাজের সমষ্টি মাত্র। শ্রম সাধনা মানুষের জীবন সংগ্রামের অংশ। মহান আল্লাহ বলেন, তুমি দুনিয়া থেকে তোমার অংশ নিয়ে যাওয়ার কথা ভুলে যেও না। সুরা কাসাস, আয়াত সাত সাত। জ্ঞান, দক্ষতা ও দৃষ্টিভঙ্গির সূক্ষ্ম সুচারু ব্যবহারের অভিজ্ঞতা মানব জীবনের শ্রেষ্ঠ অর্জন। শ্রম সাধনায় মানুষের মূল্যবান প্রতিটি মুহূর্ত উপভোগ্য হয়ে ওঠে। তাই তো মানুষ কাজ করে, শ্রমদান করে শ্রান্তিতে ক্লান্তক্লিষ্ট হয় এবং এরই যথার্থ প্রতিদানে সে প্রশান্তির পরাগরেণুতে সুরভিত হয়ে ওঠে। পরিশ্রম, সাধনা ও কর্মেই মানুষের পরিণতি ঠিক হয়। কবির ভাষায়, কর্মেই গড়ে মানুষের জীবনসত্তা, কর্মেই বণ্টিত হয় জান্নাত জাহান্নামের ফয়সালা। আল্লামা ইকবাল। মহান আল্লাহ আমাদের আমল করার তাওফিক দান করুন। দিন প্রচারের উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করুন, লাইক, কমেন্ট, ফলো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জায়াকাল্লাহ খৈরান।